যদি আপনার যেই ইয়াটা আছে, জগটা আছে, ওটার মধ্যে যদি এই রেঞ্জটা সরাসরি ফিট না হয় তাহলে আপনি এই অ্যাডাপ্টারটি ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই অ্যাডাপ্টার এবং হচ্ছে এই স্ক্রু দিয়ে অ্যাডাপ্টারটি ফিট করতে হয়। তো এই স্ক্রু দিয়ে যদি আমরা নর্মালি অ্যাডাপ্টারটা ফিট করি তাহলে কি হয় যে অ্যাডাপ্টারটা লুজ থেকে যায়। আমরা দেখাচ্ছি আপনাকে যে কেন লুজ থাকবে। তো এভাবে আমরা অ্যাডাপ্টারটির সাথে এটা লাগাবো, এই নাটটা দিয়ে। লাগে না, লাগছে। ওকে, এটা আমরা লাগালাম। লাগানোর পর আমরা যদি হাত দিয়ে টাইট দিই নর্মালি, এটা বেশি টাইট হবে না, ঠিক আছে? এটা বেশি টাইট করতে পারবেন না, এটা এরকম নড়চড় করবে, তো এটা ওঠানামা করে। তো সেজন্য যে টেকনিকে আপনারা এটা ইউজ করবেন, সব টাইট করবেন, আপনাদের কাছে যদি 10 নাম্বার এরকমটা থেকে থাকে, এটাও 10 নাম্বার এই রেঞ্জটা হলেও হবে, বা 10 নাম্বার যেটা আরেকটা আছে যে জাস্ট ডিরেক্ট যেটা দেখাচ্ছি এটার মতন, যে এটার মতন 10 নাম্বার যদি আছে ওটা দিয়েও হবে, ঠিক আছে? দুটো দিয়ে কাজ করা যায়। তো সেজন্য আপনারা প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে এই পজিশনটার মধ্যে এই যে নাটটা আমরা ইউজ করছি সেটা এই পজিশনের মধ্যে সেট করবেন এনিহাউ, ঠিক আছে? কোনোভাবে সেট করবেন, একটু টাইট জাস্ট সেট করে ধরে রাখবেন। এভাবে ধরে এই যে 10 নাম্বারটা আছে এটার মধ্যে এটা বসাবেন, বসায় ঘুরায় ঘুরায় টাইট দিবেন, ঠিক আছে? সমস্যা নেই, পুরোটা যেতেই পারে, ঠিক আছে? তো এই যে শক্ত করে টাইট দিয়ে দিলাম, হ্যাঁ টাইট দিয়ে দিছি। এই যে এখন আর নড়াচড়া করার কোনো সম্ভাবনা নেই, ওকে। তো তারপর আমরা সামনে আসি, এই যে এটা দিয়ে এখন আমরা এভাবে কাজ করতে পারবো, ঠিক আছে? আমরা যে গাড়ির মধ্যে লাইটটা নিচের দিকে একটু ধরতে, একটু কষিক নিচের দিকে আসো, ঠিক আছে? যে গাড়ির মধ্যে আমরা এটা বসালাম, এখন সেট করলাম, তো সেট করে ওকে ডান। এখন এই দেখেন অ্যাডাপ্টারটার মধ্যে আমরা এখন বসাবো, ঠিক আছে? এই যে বসালাম, ওকে। এটা হচ্ছে এখন টাইট দিব আমরা। গাড়ি কিন্তু উপরে উঠছে, ভিডিওটা এই দিকে একটু করলে মানে চাক্কার যে রেশিওটা আছে, চাকার যে মানে উপরে উঠতেছে সেটা রেশিওটা বুঝতে হবে, এখান থেকে না, এই যে উপরের এই গ্যাপটা, উপরের এই গ্যাপটা, হ্যাঁ, তাহলে বোঝা যায় যে গাড়ি কতটুকু উপরে উঠতেছে। ওখান থেকে আবার নিচের দিকে আসলে আবার হাতের এখানে যে দুই আঙ্গুল দিয়ে ইজিলি গাড়ি তুলে ফেলা সম্ভব। এখন আপনাদের এক একজনের এই যে জ্যাক বা জগ যাই বলেন এক এক রকম হতে পারে। তো 10 নাম্বার দিয়ে আর হচ্ছে এই যে এটা দিয়ে আপনারা ইজিলি যে কোনোভাবে সেট করতে পারবেন, আপনাদের ওয়েল্ডিং করা লাগবে না। Thank you. চলবো, আর লাগবে না, আর দরকার নেই।